আসসালামু আলাইকুম। মশার যন্ত্রণায় সিটি কর্পোরেশন এলাকায় মশা মারার ফগার মেশিনের ব্যবহার চলছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ধোঁয়া হচ্ছে। যেহেতু এটা বিষাক্ত একটি ধোঁয়া, তাই বাচ্চারা এবং স্বাস্থ্য ঝুঁকি আছে। দয়া করে সবাই এই ধোঁয়া থেকে দূরে থাকবেন। কোন কোন এলাকায় ফগার মেশিন ব্যবহার হয় কমেন্টস বক্সে জানাবেন এবং ফলো দিয়ে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং কোন কোন জেলায় ফগার মেশিনের ইউজ হয় কমেন্টস বক্সে জানাবেন এবং এমন আরও জটিল এবং শহর উন্নয়ন।